বন্ধুরা, আজ আমরা আলোচনা করব ব্রাউন রাইসের উপকারিতা নিয়ে। প্রাচীনকালে গ্রাম বাংলার মানুষ ঢেকি ছাঁটা চাল খাওয়ার অভ্যস্ত ছিলেন। বর্তমানে উন্নত সমাজ সেই চালেরই নামকরণ করেছে ব্রাউন রাইস। এই চালের উপরিভাগে ধানের তুষের কিছু অংশ থেকে যায়। এই চাল পালিশ করা হয় না, তাই দেখতে খানিকটা লালচে ধরনের হয়ে থাকে। আর পালিশ করা হয় না বলে সাধারণ চালের তুলনায় এর পুষ্টিগুণও অনেক বেশি থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব ব্রাউন রাইসের মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে আর ব্রাউন রাইস আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। এই সমস্ত কিছু জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিও ভালো লাগলে লাইক করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখুন এই রকম ভিডিও সবার আগে পেতে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। বেশ কিছু স্টাডিতে প্রমাণিত হয়ে গেছে যে ব্রাউন রাইসে উপস্থিত ফাইবার, পলিফেনল এবং পাইটিক অ্যাসিড রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। সেই সঙ্গে এতে থাকা কমপ্লেক্স কার্বোহাইড্রেট ধীরে ধীরে রক্তে শর্করার পরিমাণ বাড়ায়, ফলে সেদিকেও খেয়াল রাখে। ফলে স্বাভাবিকভাবেই শরীরের ক্ষয় রোধ হয়, সেই সঙ্গে রোগের আশঙ্কা অনেকটাই কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ব্রাউন রাইস আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকেও শক্তিশালী করে। এতে উপস্থিত ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অনেক সাহায্য করে। তাই আপনিও যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, তাহলে এর জন্য আজ থেকেই খাওয়া শুরু করুন ব্রাউন রাইস। ওজন কমায়। অনেকেই অতিরিক্ত ওজনের কারণে চিন্তায় রয়েছেন। এই বিশেষ ধরনের চাল দিয়ে তৈরি ভাত শরীরে প্রবেশ করার পর আমাদের দেহের বিভিন্ন জায়গায় জমে থাকা অতিরিক্ত চর্বিকে ঝরিয়ে দেয়। সেই সঙ্গে ভালো কোলেস্টেরল বা এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। ফলে একদিকে যেমন ওজন কমতে থাকে, তেমনি অন্যদিকে হার্টের ক্ষতি হওয়ার আশঙ্কাও অনেকটাই কমে যায়। অ্যালজাইমার রোগ দূরে থাকে। ব্রাউন রাইসে থাকা একাধিক পুষ্টিকর উপাদান মস্তিষ্কের ভিতরে প্রোটিলেন্ডোপেটিডেস নামক একটি ক্ষতিকর এনজাইমের ক্ষরণ কমিয়ে দেয়, ফলে ব্রেনের ডিজেনারেশন হওয়ার আশঙ্কাও কমে যায়। আর এমনটা হওয়ার কারণে স্বাভাবিকভাবেই ডিমেনশিয়া, অ্যামেনশিয়া এবং অ্যালজাইমার ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়। হজম ক্ষমতার উন্নতি ঘটায়। প্রতিদিন ব্রাউন রাইস খাওয়ার অভ্যাস করলে শরীরে ফাইবারের ঘাটতি দূর হয়, ফলে বায়ো অয়েল মুভমেন্টের উন্নতি ঘটার মধ্য দিয়ে একদিকে যেমন হজম ক্ষমতা বৃদ্ধি পায়, তেমনি কনস্টিপেশনের মতো রোগও দূরে পালায়। তাই যাদের জীবন গ্যাস অম্বলের চোটে জর্জরিত হয়ে গেছে, তারা অবশ্যই ব্রাউন রাইস খাওয়া শুরু করতে পারেন। দেখবেন অনেকটাই উপকার মিলবে।
হার্টের ক্ষমতা বৃদ্ধি পায়। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে যে নিয়মিত ব্রাউন রাইস খাওয়া শুরু করলে শরীরে সেলেনিয়াম নামক একটি উপকারী উপাদানের ঘাটতি দূর হয়। এই উপাদানটি আর্টারির দেওয়ালে জমে থাকা ময়লা দূর করে হার্টের রক্তপ্রবাহের উন্নতি যেমন ঘটায়, তেমনি রক্তচাপ এবং কোলেস্ট্রলকে স্বাভাবিক রাখার মধ্য দিয়ে হার্টের দেখভালেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ক্যান্সার রোগকে দূরে রাখে। ব্রাউন রাইসে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোলন ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সারের প্রকোপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। বেশ কিছু গবেষণাতে এও দেখা গেছে যে লিউকেমিয়ার মতো ক্যান্সারের প্রতিরোধেও এই চালটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।